আবারও হাসপাতাল পরিদর্শন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের পর এবার পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল ঘুরে দেখলেন হুগলির তৃণমূল সাংসদ। হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা সব বিষয়গুলো খতিয়ে দেখলেন তিনি। একই সঙ্গে হাসপাতাল কর্মীদের দিলেন বেশ কিছু পরামর্শ। পাশাপাশি আবারও হাসপাতালে আসবেন বলেও জানান তিনি। বৃহস্পতিবার পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে যান হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে তার সঙ্গে ছিলেন পান্ডুয়া স্থানীয় তৃণমূল নেতৃত্ব। হাসপাতাল ঘুরে রচনা বন্দ্যোপাধ্যায় চিকিৎসক মণিশঙ্কর মুখোপাধ্যায়কে বলেন, এত বড় হাসপাতালে অপরিষ্কার রয়েছে, এখানে মানুষ আসে চিকিৎসার জন্য, অসুস্থ হওয়ার জন্য নয়। সাধারণ মানুষ হিসেবে আপনাকে বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার। দিদির সঙ্গে কথা বলে কতটা কি উন্নয়ন করা যায় তার চেষ্টা করব, তবে এখন যেভাবে চলছে সেটা চলতে পারে না। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, বাইরে সিকিউরিটি রাখতে হবে। একজন রোগীর সঙ্গে 10-12 জন করে বাড়ির লোকের প্রবেশ করার যে অলিখিত প্রথা শুরু হয়েছে হাসপাতালে, তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল সাংসদকে। তিনি বলেন, একজন রোগীর জন্য 10 জন লোক ঢুকতে পারে না। কলকাতাতে এমন অনুমতি দেওয়া হয় না। ছোট হাসপাতাল, সেখানে একজনের সঙ্গে অনেকে ঢুকে পড়লে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। সবাই জুতো পরেই ঢুকছে, ফলে নোংরা হচ্ছে। তাই কার্ড ইস্যু করা দরকার, যাতে একজন রোগীর সঙ্গে 1 থেকে 2 জন ঢুকতে পারেন। এদিন হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে বিশেষ জোর দিতে দেখা যায় রচনা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলে, যেটুকু পরিকাঠামো আছে সেটা যেন ঠিকমতো থাকে। আমার তরফ থেকে যতটা চেষ্টা করার করব। হাসপাতালের বাইরে জল জমে রয়েছে, এমনভাবে ঢাল তৈরি করতে হবে যাতে জলটা বাইরে যেতে পারে আর রোগীরা আসতে পারেন। এখন তো রোগীদের কোলে করে আনতে হচ্ছে। এরপরেই রচনা বলেন, ডাস্টবিনগুলি পরিষ্কার করতে হবে। এখানে সাফাই কর্মীর বড় অভাব। এই ধরনের হাসপাতালে কমপক্ষে 10 জন সাফাই কর্মী থাকা উচিত। সাফাই কর্মী নিয়োগ করতে হবে। একই সঙ্গে হাসপাতালে আরও চিকিৎসক থাকা উচিত বলেও কার্যত বলতে শোনা যায় তাকে। এক মাস পরে এই হাসপাতালে তিনি আবার আসবেন বলেও জানান রচনা।
আমাদের সার্জন ডাক্তার মণিশঙ্কর বাবু। স্যার।
এই যে সামনে যাও না। আসিস দা।
ঘরে এরকম বালতি কেন? বালতি চেঞ্জ করো, বালতি সব চেঞ্জ করো।
Pharmacist room.
রিটায়ার করেছে আর কর্মমন্ত্রী।
শুভাশিস,
খাতা পেন, খাতা পেন, খাতা পেন, ডায়েরিতে নোট করতে থাকো,
শুভাশিস,
ম্যাডামকে বলে বলে উনি একটা সুইপার,
ডায়েরিতে নোট করো।
মাত্র দুটো সুইপার।
ব্যাগ তাড়াতাড়ি তোলা।
এইভাবে পান্ডুয়া রুরাল হসপিটাল চলে না। দুটো সুইপার আমার, সুইপার আর গ্রুপ ডি,
সুইপারের রিকোয়ারমেন্ট। সঞ্জয় লিখো। শুধু অফিস খুলে বসে থাকলে হবে না, কাজ করতে হবে। একটা সুইপার নেই, দুখানা সুইপারে পুরো হাসপাতাল চলছে কেন?
দুটো সুইপার হসপিটাল চলছে ম্যাডাম। বলে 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 প্রতিটা মাস
সুইপার, সুইপার। সঞ্জয়, শুধু অফিস খুলে বসে থাকলে হবে না, অফিসে
হ্যাঁ,
বিডিও ম্যাডাম আমাকে একটা সুইপার দিয়েছে।
কাজ হতে হবে। সরো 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 সরো।
এবং দেখি একটু যাও যাও।
রেখে দিয়ে দিয়ে
বেসিক যেটা দরকার সেটা হচ্ছে পরিচ্ছন্নতাটা, সেটা হওয়া দরকার ইমিডিয়েটলি। যে আপনারা কটা আপনি এখানে বসে আছেন, আপনার পেশেন্টটা ভীষণ নোংরা হয়ে আছে, এটা হওয়া
দাদা পিছনে।
তার জন্য ম্যাডামকে সুইপারের কথা বললাম।
দরকার। তার জন্য মিনিমাম 10খানা সুইপার দরকার। সেই 10খানা সুইপার যেন আপনারা একটু দেখবেন যে 10খানা সুইপার ঢোকে, এবং কমসে কম 100 বোতল অ্যাসিড লাগবে, কারণ এই এটা পরিষ্কার করার জন্য যে অ্যাসিডটা প্রয়োজন, সেই অ্যাসিডটা নেই বোধ হয়। বলে আমাকে বলছে অ্যাসিড শেষ হয়ে গেছে, মানে এটা আমাকে শুনতে হচ্ছে যে অ্যাসিড নেই, অ্যাসিড শেষ হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আর সুইপার দুজন, এই সুইপার কি করে কাজ করবে?
দুটো সুইপার, এত বড় হাসপাতাল, এত নোংরা হয়ে আছে চারিদিক।
ম্যাডাম, ডাক্তারও কম আছে, ডাক্তার থাকে রে ম্যাডাম।
এখানে তো মানুষ চিকিৎসা করতে আসে সুস্থ হওয়ার জন্য, অসুস্থ হয়ে যাওয়ার জন্য তো নয়। এটা আমাদের একটা সাধারণ মানুষ হয়ে আমি আপনাকে বলছি যে আপনিও একজন মানুষ, আমিও একজন মানুষ, এবং যারা এখানে আসে তারা সবাই মানুষ। আমাদের সকলের খেয়াল রেখে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার। তারপর 30টাকে 100 করবো কি আরো ইমিউনিটি, আরো আমরা এখানে ইউনিটিস নিয়ে আসবো, আরো মেশিনস আনবো, আরো আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দেবো, সেটা তো ডেফিনেটলি আমি 5 বছর আছি, আমি চেষ্টা করবো দিদির সাথে কথা বলে কতটা কি ইমপ্রুভমেন্ট করা যায়, সেটা তো পরের ব্যাপার। কিন্তু এখন আমাদের চলাকালীন প্রত্যেক দিনের দৈনন্দিন জীবন চালানোর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটা, বাইরে সিকিউরিটি থাকতে হবে। একজন পেশেন্টের সাথে 10 জন লোক ঢুকতে পারে না, আমাদের কলকাতাতে এটা অ্যালাউড নয়। আমার মতন মানুষ, আমরা আর্টিস্ট, আমরা যদি আমার বাবাকে অ্যাডমিট করি, আমার বাবাকে অ্যাডমিট করতে গেলে আমি একা ঢুকতে পারি, আমার মাকে নিচে বসে থাকতে হয়, আমি নিচে নামলে আমার মা গিয়ে উপরে ওঠে। যদি আমাদের সেই ফ্যাসিলিটি থাকে, ফ্যাসিলিটি না থাকে, তাহলে এখানে একজন পেশেন্টের সাথে 10 জন কি করে ভেতরে ঢুকে যেতে পারে?
বলেছি, বলে দিয়েছি ম্যাডামকে, বলেছি ম্যাডাম সেটাই বলছেন যে
আমি তো সবসময়।
না, একটা প্রত্যেক পেশেন্টের জন্য পাস তৈরি করা
আমাদের। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ
দাদা দাদা, আপনি কোথায় ঢুকছেন?
হবে।
আপনি বেরোন, আপনি বেরোন।
একজন পেশেন্টের সাথে একটাই পাসে ঢুকবে, সে যখন নামবে আরেকজন উঠবে।
আরে একটু পিছন।
এবার হয়তো এরকম হলো খুব ক্রিটিক্যাল, দুজন না গেলেই নয়, তখন স্পেশাল পাস ইস্যু করা হবে যে ওই পেশেন্টের সাথে দুজনই যেতে পারে। এটা হওয়া, তাহলে কি হবে, হাসপাতালের ভিতরে এত কোলাহল হবে না, এত লোকজন থাকবে না। একটা পেশেন্ট এখানে শুয়ে আর তার সাথে 50 জন বাইরের লোক আসছে, ওই জন্য এত কাদা, এত নোংরা, এটা তো হতে পারে না কখনো দিদি।
এই জুতো নোংরা
আপনাদেরকে দেখতে হবে। রত্নাদি আমার সাথে থাকলে খুব ভালো হতো, আজ রত্নাদিকে পেলাম না আমি, সেটা যাই হোক আমি বলে এসেছিলাম, তারপরে রত্নাদি নেই, থাকলে ভালো হতো, এমএলএ থাকা দরকার ছিল আজকে এখানে, কিন্তু উনি নেই, যাই হোক ওনার হয়তো শরীর ভালো নেই। তুমি আছো সঞ্জয়, আমি তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম। তিনটে জিনিস, পরিষ্কার পরিচ্ছন্নতা, তার জন্য অ্যাসিড লাগবে, সাবান লাগবে, যা লাগবে তোমরা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বাইরে সিকিউরিটি বসতে হবে যাতে সবকিছু সুস্থতা থাকে, ঠিক আছে। এখানে মদ খেয়ে মানুষ ঢুকে যাচ্ছে, সেটা যেন না হয়। আর পেশেন্টদের জন্য কার্ড ইস্যু করতে হবে, একজন পেশেন্টের জন্য একটাই কার্ড, সেই কার্ডটা ফেরত এলে আরেকজন সেই কার্ডটা নিয়ে ঢুকবে, নাম লেখা কার্ড থাকবে, বেডের নাম্বার থাকবে তাতে। যদি ক্রিটিক্যাল হয় সে দুটো পাস পাবে, এটা যেন হয়। আমি এক মাস পরে আসবো। দেখো চেষ্টা করছি সব জায়গায় একবার করে যাবার এবং সবার সঙ্গে দেখা করার এবং সব পরিস্থিতি দেখার, যাতে সাধারণ মানুষ ভালো থাকে এবং সাধারণ মানুষের যাতে কোনো রকম সেবায় যাতে কোনো রকম ত্রুটি না থাকে। কারণ এখানে প্রচুর মানুষ আসেন এবং সারাদিন তাদের আনাগোনা থাকে এবং অসুস্থ মানুষরা এখানে আসেন, তাদের যাতে আসার পরে তারা যেন ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নতাটা পায় এবং সার্ভিসটা ঠিকঠাক পায়। সার্ভিস ঠিক আছে, এখানে নার্সরা খুব ভালো দেখলাম, এখানকার মানুষজনও খুব ভালো দেখলাম এবং সবাই অ্যাডজাস্ট করে এখানে রয়েছে। কিন্তু আমার মনে হলো যে কিছু কিছু জিনিস এখানে হওয়া দরকার, সেটা হচ্ছে এখানে প্রচুর মানুষ ঢুকে যাচ্ছেন একসাথে, মানে পেশেন্টের সাথে প্রায় 10-12 জন করে লোক ঢুকে যাচ্ছেন, যেটা হওয়া কথা না। কারণ আমাদের কলকাতায় আমরা জানি যে পেশেন্টের সাথে একজন কি বড়জোর দুজন মানুষ অ্যালাউড থাকে ভেতরে। এবার তার জন্য কি হচ্ছে, ছোট হাসপাতাল, তার মধ্যে 50 জন একজন পেশেন্টের সাথে ঢুকে গেলে কি হচ্ছে, সেখানে কেওস তৈরি হয়ে যাচ্ছে এবং নোংরা হচ্ছে, সবাই জুতো পরে পরে ঢুকে পড়ছে ভেতর দিকে। সেটার একটা ব্যাপার, যেটা কার্ডের একটা ইস্যু করা দরকার, যাতে এখানে একজন পেশেন্টের সাথে একজন কিংবা দুজন ঢুকতে পারে, স্পেশাল কার্ড ইস্যু হওয়া দরকার। বাইরে সিকিউরিটি নেই কোনো, অবারিত দ্বারের মতন সবাই রয়েছে এখানে। শুনলাম অনেক কিছু হয় গেটের বাইরে, সেটা বন্ধ হওয়া দরকার, সিকিউরিটি এখানে থাকা দরকার, সেটাও বলা হলো। প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতা তো বটেই, চারিদিকে নোংরা রয়েছে, যেখানে পেশেন্টের শুয়ে আছে তার পাশে নোংরা পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে বলা হলো, এগুলো সব করতে বলা হলো। এরপরে তো ঠিক আছে, হাসপাতালকে সুন্দর করা, বড় করা, আরো ডক্টর আনা, বেড বানানো, সেগুলো পরের কথা, কিন্তু এখন যেটা আমাদের রয়েছে সেটাকে তো ভালো করতে হবে। সেটার জন্য সব জায়গায় একটু একটু করে যাচ্ছি এবং সব মানুষের পাশে রয়েছি এবং সাথে রয়েছি, পাশে রয়েছি সবার সাথে, যাতে আমার তরফ থেকে যতটুকু সাহায্য করার দরকার আমি করতে পারি।
জল
মূলত কি আজকে নির্দেশ দিলেন যেটুকু পরিকাঠামো আছে সেটাই যাতে ঠিক?
সেটাকে এখন ঠিক করো, তারপরে ভালো করার দায়িত্বটা তো আছে, এখন দেখা যায় কতটা আমি করতে পারি আগামী 5 বছর, কিন্তু যেটুকু আছে সেটাকে তো ঠিক রাখতে হবে, মানুষের কষ্ট পেলে হবে না।
হাসপাতালে দেখলাম দিদি জলও জমে রয়েছে।
হাসপাতালের বাইরে জল, এটাও একটা ব্যাপার, হাসপাতালে যায় বাইরে প্রচুর জল, কারণ ওখানটা মধ্যিখানটা একটা ঢাল হয়ে রয়েছে, ওই ঢালটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে জলটা বাইরে চলে যায়, মানুষ যাতে হেঁটে আসতে পারে। পেশেন্টকে তো কোলে করে আনতে হচ্ছে, কারণ এত জল ওখানে, আমাকে পেছন দিক দিয়ে ঘুরে আসতে হলো, সেই জলটা যাতে বাইরে বেরিয়ে যায় সেই ব্যবস্থাটা করতে হবে। এগুলো সব খুব ছোটখাটো জিনিস, এই জিনিসগুলোকে করতে হয়।
বিভিন্ন জায়গায় আপনি ঘুরছিলেন এবং বলছিলেন যে এখানে বালতির সমস্যা রয়েছে, ডাস্টবিনগুলো ঠিকঠাক।
ডাস্টবিনগুলো চেঞ্জ করতে হবে, ডাস্টবিনগুলো চেঞ্জ না করলেও অ্যাটলিস্ট সুইপার, এখানে সুইপারের বড় সমস্যা, যাতে যারা পরিষ্কার করবে বালতি কেউ প্রত্যেকদিন কেনে না, কিন্তু বালতিগুলোকে পরিষ্কার করতে হয়, বালতিগুলোকে ঘষে মেজে পরিষ্কার করে সেখানে নতুন প্লাস্টিক লাগাতে হয়, সেটাও বলতে হবে। কারণ ওরা বলছে আমাদের সুইপার নেই। তা আমি বললাম অ্যাটলিস্ট 10 জন সুইপার থাকা উচিত এরকম ধরনের হাসপাতালে, সেই সুইপারটাকে অ্যাপয়েন্ট করতে হবে। এখন বলা হয়েছে আমি 1 মাস পরে আবার আসবো দেখার জন্য।
দিদি, মূলত চিকিৎসা ব্যবস্থা যেখানে ডাক্তার শর্টেজ আছে, এই ধরনের বিভিন্ন অভিযোগ থাকে পান্ডুয়া
ওইটা নিয়েও ধরে নাও, বাচ্চাটা নিয়ে, বাচ্চাটা নিয়ে,
ডাক্তার তো ডেফিনেটলি আসা উচিত, আমাদের ডাক্তারের ফেসিলিটিস এখানে বাড়াতে হবে, তা না হলে পেশেন্টদেরকে দেখবে কি করবে কি, সেটা তো ডেফিনেটলি করতে হবে।
হাসপাতাল।
সেটা তো আমাদের এখানকার যারা আছেন কমিটিতে রয়েছেন, যারা সুপারভাইজার রয়েছেন, তাদেরকে দেখতে হবে যে আরো ভালো ডাক্তার এখানে কিভাবে আনা যায়, যাতে সব সেগমেন্টের জন্য ডাক্তার থাকে, যাতে কোনো মানুষ ফেরত না চলে যায়।
ওই বাচ্চাটাও ধরে নাও। হ্যাঁ। আর বলছি।